হাই, আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে যুক্ত আছেন সকলে আমার ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অথবা আমার সাউন্ডগুলি শুনতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লাইভ। হাই হাই হাই, আসসালামু আলাইকুম। কারা কারা এই মুহূর্তে অনলাইনে আছেন? হ্যালো গাইজ, যারা আসসালামু আলাইকুম। আমাদের লাইভ যারা যারা দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ আমার সাউন্ড শোনা যায় কিনা একটু ক্লিয়ার করে জানাবেন। আমরা প্রতিনিয়ত এমন আতরের কালেকশনগুলো নিয়ে কাজ করছি, যেহেতু আপনারা অনেকে আমাদের কাস্টমার রয়েছেন যারা, তাদের জন্য নতুন কিছু আপডেট জানানোর জন্য মূলত লাইভে আসা। আমরা বর্তমানে এই একটা শোপিস কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল চলে আসছে, যে শোপিস কালেকশনটা এতদিন পর্যন্ত আপনারা অনেকেই চেয়েছিলেন ফেসবুক থেকে দেখার পরে, তাদের জন্য মূলত এই কালেকশনটা। যাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই দ্রুত নক করবেন শেষ হওয়ার আগে, কারণ আমাদের কালেকশনগুলো খুবই দ্রুত স্টক আউট হয়ে যায়। এই জন্য আমরা মূলত আপনাদেরকে একটু আসার সাথে সাথে লাইভে নিয়ে আসলাম, যাতে করে আপনারা জেনে আমাদেরকে।